আমি তো নির্বাচনের খবর কিছু জানি না। আমি কিন্তু সোনারগাঁর ভোটার কিন্তু ঠিকই, কিন্তু আমি নির্বাচনের খবর আমি কিচ্ছু জানি না। এখন কবে নির্বাচন, কবে সমাচার, আমি এমনি কিচ্ছু জানি না, কিন্তু এই ব্যাপারে আমি কিচ্ছু জানি না।
কারণ কি?
কারণ কি মনে করেন, কই কারো মুখে তো শুনি না, খালি শুনি বেলে মানে আর কি দুইটা লোক দাঁড়াইছে, আমরা নির্বাচন ইয়ে না, আমার এই বিষয়ে মনে করেন আমি কিছুই জানি না এই নির্বাচনের ব্যাপারে।
আপনি তো এই দেশের নাগরিক।
হ্যাঁ, আমি এই দেশের নাগরিক, কিন্তু আমি তো আর নিজে জানি না বেলে কবে নির্বাচন হবো, কবে কি হবো, আমি তো এমনি কিছু জানি না। এবং কোনো ভোটারও আসে আমার কাছে কোনো ভোট টোট চায় টায় নাই কিন্তু।
এটা কি নির্বাচন? জাতীয় নির্বাচন না কোনো চেয়ারম্যান নির্বাচন?
শুনলাম মনে করেন, যে পোস্টারে লিখছে মনে করেন সরকারি নির্বাচন।
আচ্ছা, এটা জানেন?
হ্যাঁ, এটা জানি সরকারি নির্বাচন, কিন্তু কেউ কোনো ভোটার আসি আমার কাছে ভোট চায়ও নাই, কেউ তো কবে ভোট হইব এটা আমি কিছু জানি না।
জানেনই না।
না না, আমি কিছু জানি না।
আপনি তো একজন দেশের নাগরিক, আপনার কিন্তু নাগরিক অধিকার ভোট দেওয়া। ভোট কেন্দ্রে যাবেন না আপনি? কেউ না চাক আপনার কাছে, ভোট দিয়ে যাবেন কিনা?
না, ভোট মনে করেন দেখি যে দর্শকে যে সবাই যায় তারা আমরা যাবো না কেন, এখান কোন কথা বললেন? হ্যাঁ, দর্শকে যদি যায় তা মনে করেন হয়তো মনে করেন আমরা যাবো, হয়তো কোনো কেন্দ্র মনে করেন ইয়ে যে আসে, যদি সবাই যদি এক হয়ে যদি বলেন চলো এলাকাবাসী চলো ভোট দিতে যাই, তা আমরা যাবো না কেন? আমরা তো মনে করেন এই দেশের নাগরিক, আমরা তো ভোটার, আমরা দেবো না কেন? আমার তো অধিকার আছে এই জায়গার মধ্যে।
আপনি তো তারিখই জানেন না কয় তারিখে নির্বাচন।
না, এটা আমি জানি না কত তারিখে ইলেকশন হবে, এটা আমি জানি না, অজানা আমার।
কারণটা কি বুঝলাম না। এটা আপনার চোখে পড়ে নাই যে এই যে মাইকিং হচ্ছে এক এক জায়গায়, চোখে পড়ে নাই যে জানুয়ারি 7 তারিখে যে জাতীয় নির্বাচন?
না না, তারপর আমি কিন্তু ওই যে 7 তারিখে নির্বাচন হইলে মানে এমনি মাইকিং করতেছে, কিন্তু এটা শুনি এখন 7 তারিখে কইব আইব কমে কোন 7 তারিখে, এটা আমি কিছু জানি না। আমি তো মূর্খ মানুষ, কিন্তু হ্যাঁ এটা তো আমি কিছু জানি না।
আসলে জানেন না, খুব অবাক লাগলো। আচ্ছা যাই হোক, এমনিতে আপনার মানে কি পরিস্থিতি একটু বলেন, প্রতিদিন কয় টাকা ইনকাম হয়?
আমার ইনকাম মানে আর কি দিন গেলে মনে করেন বর্তমান বাজার খারাপ, মানে আর কি এই মানে আর কি ইয়া অত 400-500 টাকা মনে করেন 300-400 মনে করেন 500 কোনোদিন করে 500 আসে আর কি, এই রকমই আসে আর কি, চলে আর কি। মনে তোমাকে দোয়া সংসার মোটামুটি ইনশাল্লাহ আল্লাহ পাক চলে আর কি, এটা নিয়ে চলে চলে আর কি ইনশাল্লাহ।
মানে ভোটের বিষয়টা আপনার কানে আসেনি?
না, ভোটের বিষয় মনে করেন বেশি একটা কানে আসে না, মানে যেমন দুই একটা মাইক টাইক আসে মনে করেন কথাবার্তা বলে, হ্যাঁ, কিন্তু কোনো ভোটার আমার কাছে এ যাবৎ আসেও নাই কি আপনি ভোটার, কি আমার দায়িত্ব আসে নাই, কি রাস্তাঘাটে কয় নাই বলে আমাকে একটা ভোট দেন, এই কথাটা আমাকে বলে টলে নেই। আমাকে দেশে বাড়ি কুড়িগ্রাম, আমি ইনু 2000 সালে এখানে আইছি, কিন্তু এখানে আমি এখানকার ভোটার কিন্তু, হ্যাঁ আমার মানে এখানকার ভোটার। আমি আমার কাছে 5টা ভোট, কিন্তু আমার হ্যাঁ ফ্যামিলিতে 5টা ভোট আছে, কিন্তু কই কোনো দিন কেউ এসে আমাকে ভোটের কথা বলে নাই, কেউ ভোটটা আমাদের দিয়ে না, আমার বাসাও যায় না কেউ।
বাসায়ও যায় নাই, তাই না?
তা এখানে সত্য কথার মানে আর কি বলে আর কি হবে এখানে, যেহেতু যায় নাই তা মানে এখানে কি বলবো আমি এখানে।